Hi everyone, welcome back to my channel. তো ঘরোয়া পদ্ধতিতে কি করে facial করবে আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো মুখের যা অবস্থা সেটা তো দেখতেই পাচ্ছ, আর এত টাকা খরচা করে পার্লার যেতে একদমই ইচ্ছে করে না। তো অল্প কিছু উপকরণ দিয়ে কি করে facial করবে, স্কিনের যাতে কোনো প্রবলেম না হয়, স্কিন যাতে গ্লো করে, আজকে আমি তোমাদের সেটাই দেখাবো। তো ভিডিওটাকেও স্কিপ করো না, আর এরকম ভিডিও দেখতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে suscribe করবে, ও এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো প্রথমে আমি একটা টিস্যু নিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তো তারপরে একটা বাটির ভিতরে একটু কাঁচা দুধ নিয়ে তুলো বা টিস্যু নিয়ে তোমরা মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে। বিশ্বাস করো, এর থেকে ভালো ক্লিনজার আমার মনে হয় আর হয় না। দামি দামি ক্লিনজারও এটাকে হার মানিয়ে দেবে। কাঁচা দুধ খুবই ভালো আমাদের স্কিনের জন্য। তোমরা যদি চাও তাহলে টক দই দিয়েও মুখটাকে ক্লিন করতে পারো তোমাদের ইচ্ছে মতো। তো তারপরে একটা বোলের ভিতরে একটু কফি, একটু মধু আর একটু কাঁচা দুধ নিয়ে নিচ্ছি। তো যাদের ব্রণ আছে তারা একদম ভয় পাবে না, যাদের ব্রণ আছে বিশেষ করে তারাই বেশি এটা ইউজ করবে, কারণ কফি আর মধু কিন্তু খুবই ভালো। তোমাদের যাদের ব্রণ আছে তোমরা যদি স্টেপ বাই স্টেপ সব ইউজ না করতে পারো, শুধু কফি আর মধুও যদি ইউজ করো পাঁচ ছ দিন, তো আমার মনে হয় ব্রণ তোমাদের একদম কমে যাবে। কারণ আমার স্কিনে দেখতেই পাচ্ছ একদম ব্রণ নেই, কারণ আমি এগুলো ইউজ করি। আর তো তারপরে এটাকে মিক্সড করে তারপরে আমি ভালো করে এটা মুখে লাগিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ মুখের গ্লোটা। আমি কিন্তু এতে কোনো রকম ফিল্টার ইউজ করিনি, ফিল্টার ছাড়াই দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এত সুন্দর গ্লো, মানে বলার মতো না। তো এটাকে ওয়াশ করার পর এটার গ্লোটা দেখবে এত ভালো লাগবে। এটা ওয়াশ করার আগেই এর গ্লোটা দেখো। তো আমার মনে হয় কফি আর মধু খুবই ভালো একটা জিনিস। তো স্কিনটা দেখো, মানে জাস্ট ওয়াও। তোমরা যদি স্টেপ বাই স্টেপ এগুলো ইউজ করো, বিশ্বাস করো তোমাদের স্কিনে কিন্তু গ্লো আসবেই। আর এই প্রসেসটা যদি তোমরা ইউজ করো, এই প্রসেসটা যদি ফলো করো, তোমাদের স্কিনে কোনো রকম প্রবলেমও হবে না। তো যাই হোক, এরপরে একটা বোলের ভিতরে একটু বেসন, একটু কফি, একটু হলুদ আর একটু টমেটোর রস নিয়ে নিচ্ছি, আর একটু মধু নিয়ে নিচ্ছি। টমেটোর রস কিন্তু আমাদের স্কিনের জন্য ভালো। টমেটোর রস আমাদের স্কিনে যত রকম ট্যান থাকে সেগুলো তুলে দেয়। যাদের স্কিনে অতিরিক্ত ট্যান আছে তারা ডেলি টমেটোর রস ইউজ করতে পারো, তোমাদের কিন্তু ট্যান উঠে যাবে। তো যাই হোক, আমি এটাকে মুখে লাগিয়ে নেব। তো স্কিনের গ্লোটা দেখো, দুটো স্টেপ আমি দেখিয়েছি তোমাদের, দুটো স্টেপের ভিতরে গ্লোটা দেখো। প্রথমে আমার স্কিনটা কেমন ছিল আর এখন আমার স্কিনটা কেমন আছে তোমরা শুধু সেটা দেখো। আমি কিন্তু এতে কোনো ফিল্টার ইউজ করিনি, তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে এতে কোনো রকম ফিল্টার ইউজ করা নেই। তো এটা লাগানোর পর মিনিমাম পাঁচ মিনিট রাখবো। তো দেখতে পাচ্ছ এটা শুকিয়ে গেছে। তারপর এটাকে এখন ওয়াশ করে নেব। তো ওয়াশ করার পর রেজাল্টটা দেখো এত সুন্দর। তোমরাই দেখে বলো যে এইগুলো যদি তোমরা ইউজ করো তোমাদের ভালো হবে না খারাপ হবে। তোমাদের খারাপ একদমই হবে না।
শুরুতেই আমার স্কিনটা কেমন ছিল প্রথমে, আর এখন আমার স্কিনটা, তোমরা শুধু এটার পার্থক্যটুকু দেখো। তো যাই হোক, এরপরে আমি একটা টোনার ইউজ করে নেব। এটা ছিল গুড ভাইবসের টোনার। তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো টোনার ইউজ করতে পারো বা ইউজ নাও করতে পারো। ময়শ্চারাইজারটা ইউজ করবে। এটা ছিল গুড ভাইবসের ময়শ্চারাইজার। তোমরা যদি এই প্রসেসটা ফলো করো তো তোমাদের স্কিনে কিন্তু গ্লো আসবেই। আর আমার মনে হয় স্কিনে কোনো প্রবলেমও হবে না, কারণ আমি যা যা এখানে দেখিয়েছি তাতে স্কিনে কোনো প্রবলেম হওয়ার কথা না। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ স্কিনের গ্লোটা। তো তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তো আমাকে কমেন্টসে জানাতে পারো। ভিডিওটা কেমন হলো সেটাও কমেন্টসে জানাবে। আর এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাবে। তো এটার রেজাল্টটা কেমন ছিল সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। তো স্কিনের গ্লোটা আমি শুধু তোমাদেরকে দেখাচ্ছি, যে গ্লোটা দেখো, সামান্য কিছু উপকরণ দিয়ে আমাদের স্কিনে এরকম গ্লো কিন্তু আনা যায়। তোমরা কিন্তু ইউজ করে দেখতে পারো, প্রসেসটা কিন্তু ফলো করো অবশ্যই, কারণ আমার মনে হয় আমাদের কোনো রকম প্রবলেম হবে না। তো স্কিনের রেজাল্টটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।